এগো দাদা, তুমি কান্না করতেছো কেন? আজকে তো ভালোবাসার দিবস, ভালোবাসার দিবসে তো সবাই মন জোড়া লাগে, কিন্তু তো তুমি কান্না করতেছো কেন?
আর ভাই বইলো না
সমস্যা কি?
ভাই, সবার মন তো জোড়া লাগে, আমারটা তো ভেঙে যায়।
ভেঙে যায়?
জি।
কি ঘটনাটা কি যেটা খুলে কও দি দেখি।
আর ভাই আর কি কব,
হ্যাঁ, কান্না করে না, আমারও কান্না চলে আসছে না। তুমি বলো কাহিনীটা কি, তোমার সমস্যাটা কি, কে দুঃখ দিছে?
কাহিনী কাহিনী গেছিলাম ভাই দেখা করতে গার্লফ্রেন্ডের সাথে, যে আধা ঘন্টা আগে গেছি, তারপর গার্লফ্রেন্ড দেখে কি আরেকটা ছেলের সাথে।
ছেলের সাথে কি করতেছো এটুকু বলো আগে।
My God. Oh my God.
ভাই আপনি বোঝেন না, একটা মেয়ে একটা ছেলের সাথে কি করতে পারে।
আরে ভাই, তুমি যেটা দেখছো সেটা আগে কও, কি দেখছো তুমি? ইগো সিং মানে জনি সিং, তুমি কান্না করতেছো কেন?
আমারও তো একটু দশা এর মতন, আমারও এই অবস্থা,
ওই অবস্থা। তা তোমারটা কোন জায়গা হয়েছে?
একটু দূরি।
একটু দূরি। তা ইগো সিং, তোমারটা কোন জায়গা হয়েছে কাহিনী?
মানটা তো ভাঙে করে ভাই।
মনে করে। যাই হোক, তোমাকে আসলে মানুষের কাজ ভাঙলে জোড়া লাগানো যায় মেশিন দিয়ে, কিন্তু আসলে মন ভাঙলে জোড়া লাগানো যায় না। তোমাদের আমি কি করতে পারি বলো? তোমাদের কোনো সহযোগিতা আমি আসতে পারি?
না ভাই, আর সহজে আর কি আসবেন
তাহলে তোমরা 14 ফেব্রুয়ারি সম্পর্কে কিছু বলো, যে
মানে বাপ।
এই ভালোবাসার দিবসে তোমরা ভুল ভুল জায়গায় গেছো কেন? তোমরা ভালোবাসবা তো তোমার মা বাবাকে বাসবা, কিন্তু তোমরা যে ইয়ে কোন মেয়েকে ভালোবাসছো, এগুলো কি ঠিক?
না ভাই, এটি ঠিক।
গার্লফ্রেন্ড তো এই জায়গায় আসার কথাই বলেছিল, কিন্তু একটু আগে আগে আসা হয়ে গেল তো। ফোন নিয়ে আসার কথা বলেছিল, যে ফোন তো নিয়ে এসেছে নতুন একটা ফোন কিনে, এই ঘরের কথাই তো বলেছিল। তা গার্লফ্রেন্ড যে সময় দিচ্ছে তার চেয়ে তো অনেক আগে আসা হয়ে গেছে। দেখি এই ঘরের ভিতর দেখি কই গার্লফ্রেন্ড কই আমার, দেখি ঘরের ভিতরে। এইসব কি, এইসব কি, এইসব কি? C C C C C C C C, না আমি বিশ্বাস করি না। তো দাও।
Oh my God.